আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 135 নম্বর পৃষ্ঠা থেকে। পড়া শেষ হলে পাশের সহপাঠীর সঙ্গে জোড়ায় আলোচনা করে নিচের ছকটি পূরণ করো। আমরা এখন এই ছকটি পূরণ করব। শিলার ধরন কিভাবে গঠিত হয়, বৈশিষ্ট্য কেমন, ব্যবহার করা হয় কোথায়। প্রথমে আসে আগ্নেয়, পরে পাললিক, এরপরে হলো রূপান্তরিত। আগ্নেয় ভূ অভ্যন্তরস্থ উত্তপ্ত ও গলিত শিলা ক্রমে ঠান্ডা হয়ে গঠিত হয়। বৈশিষ্ট্য হলো স্ফটিক আকার, অন্তরীভূত, কঠিন ও কম ভাঙ্গুর ও ভারী, জীবাশ্ম নেই। ব্যবহার হয় ভাস্কর্য তৈরিতে, নির্মাণ কাজের টাইলস তৈরিতে, টুথপেস্ট তৈরিতে। এরপরে রয়েছে পাললিক। আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে যৌগিক, রাসায়নিক ও জৈবিক উপায়ে গঠিত হয়। স্তর বিশিষ্ট, অপেক্ষাকৃত নরম, জীবাশ্ম থাকে। ব্যবহার করা হয় প্রাণীর বিচরণ ক্ষেত্রে, উদ্ভিদের আবাসস্থল, নির্মাণ কাজে, তৈজসপত্র তৈরিতে। রূপান্তরিত আগ্নেয় বা পাললিক শিলা রাসায়নিক প্রক্রিয়ায় রূপান্তরিত হয়। স্ফটিকযুক্ত, খুব কঠিন, জীবাশ্মহীন, পত্রায়িত। নির্মাণ সামগ্রিক হিসেবে শিল্পকলায় টুথপেস্ট, প্লাস্টিক। এরপর দেখো এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ, ছবিতে যেই শিলা দেখতে পাচ্ছ তার ধরনটা ভালোভাবে লক্ষ্য করো। শিলার গায়ে স্তরগুলো বিন্যাস দেখে কি অনুমান করতে পারছো, এটা কোন ধরনের শিলা? চলো আমরা এটার এখন উত্তর লিখি। ছবিটির ঢেউ খেলানো স্তর দেখে আমরা বলতে পারি এটি রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা স্ফটিকযুক্ত ও কঠিন হয়, এতে জীবাশ্ম দেখা যায় না। কোনো কোনো রূপান্তরিত শিলায় ঢেউ খেলানো স্তর দেখা যায়। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 136 নম্বর পৃষ্ঠা থেকে বাড়ির কাজ। ভৌত ও রাসায়নিক ধর্মের ভিত্তিতে শিলা শনাক্তকরণ এবং শিলার উপাদানসমূহ নিচের ছকে লেখো। শিলার ধরন, ভৌত রাসায়নিক ধর্মের ভিত্তিতে শনাক্তকরণ, শিলার উপাদান আগ্নেয়, পাললিক, রূপান্তরিত। চলো আমরা দেখি। অন্তঃস্থ আগ্নেয় শিলা অত্যন্ত শক্ত এবং বিভিন্ন খনিজের কেলাস দ্বারা গঠিত হয়ে থাকে। আবার বহিস্থ আগ্নেয় শিলাতে অতি ক্ষুদ্র কেলাস দ্বারা গঠিত। শিলার উপাদান ভূ অভ্যন্তরস্থ উত্তপ্ত গলিত ম্যাগমা ও লাভা। পাললিক শিলার ক্ষেত্রে সাধারণত স্তর লক্ষ্য করা যায়। এই ধরনের শিলায় ফসিল বা জীবাশ্ম উপস্থিতি থাকতে পারে।
বিচূর্ণিত আগ্নেয় শিলা। রূপান্তরিত শিলার ক্ষেত্রে বা ব্র্যান্ড দেখা যায়। রাসায়নিক প্রক্রিয়ার পরবর্তীত আগ্নেয় ও পাললিক শিলার খনিজ। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 139 নম্বর পৃষ্ঠা থেকে। ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা আছে কি? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি নিচের ফাঁকা জায়গায় লিখে ফেল। প্রায় 6.5 কোটি বছর পূর্বে ডাইনোসরের বিলুপ্তি ঘটে, আর বাংলাদেশ বঙ্গীয় বদ্বীপের অংশ। আজ থেকে 5 কোটি বছর পূর্বে বঙ্গীয় বদ্বীপের কোনো অস্তিত্ব ছিল না, যা ভারতীয় প্লেট বরাবর ইউরাশিয়া প্লেটের সাথে ধাক্কা খেয়ে গড়ে ওঠে হিমালয় পর্বতমালা। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে ধুয়ে আসা বিশাল পলিমাটি গঙ্গা নদী বয়ে এসে বেঙ্গল বেসিনে জমা হতে শুরু করে। পলিমাটি জমাট বেঁধে বাংলাদেশের অংশ তৈরি হতে থাকে। বাংলাদেশ যেহেতু বঙ্গাই বদ্বীপের অংশ, তাই বাংলাদেশ ডাইনোসরের ফসিল বা জীবাশ্ম পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ বাংলাদেশ তৈরির অনেক বছর পূর্বেই পৃথিবী থেকে ডাইনোসরের বিলুপ্তি ঘটেছিল। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 141 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছবিগুলোর শিলার ধরন কেমন, এখানে চারটি ছবি দেওয়া রয়েছে, এগুলোর শিলার ধরনগুলো আমরা জেনে নিব। সাথে সাথে ছবির ভূপ্রাকৃতির সাথে বাংলাদেশের ভূপ্রাকৃতির কি কি মিল অথবা অমিল রয়েছে তা পাশের সহপাঠীর সাথে জোড়ায় আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় লিখে ফেলবো। চলো আমরা শুরু করি। প্রথমে দেখো যে ছবিটি রয়েছে এটি হলো শিলার ধরন হলো পাললিক শিলা, কারণ পলল জমাট বেঁধে এই শিলা তৈরি হয়েছে। শিলার ধরন রূপান্তরিত শিলা, কারণ পলল জমাট বেঁধে এই শিলা তৈরি হয়েছে। এরপরে দুটি ছবি দেখো, আগ্নেয় শিলা, কারণ গলিত ম্যাগমা ঠান্ডা ও শক্ত হয়ে তৈরি হয়েছে। এরপরে দেখো শিলার ধরনটি, এটি হলো রূপান্তরিত শিলা, কারণ আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হয়ে তৈরি হয়েছে। এরপর দেখো এই কাজটি আমাদের করার কথা ছিল, চলো দেখি। ছবির ভূপ্রাকৃতির সাথে বাংলাদেশের ভূপ্রাকৃতির কিছু মিল ও কিছু অমিল রয়েছে। বাংলাদেশ বঙ্গীয় বদ্বীপের অংশ এবং অসংখ্য নদ নদী দ্বারা বেষ্টিত। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে ধুয়ে আসা বিশাল পলিমাটি গঙ্গা নদী বয়ে এসে জমা হয়। এইভাবে আমাদের দেশের ভূস্তর সৃষ্টি হয়। তাই বাংলাদেশের ভূপ্রাকৃতি পাললিক শিলা দ্বারা গঠিত প্লাবন সমভূমি। বাংলাদেশে আগ্নেয় শিলা তেমন দেখা যায় না।
আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এই ছবিগুলোর কিছু লেখা দেখব এবং জুস কারখানা কিভাবে জুস তৈরি করা হয়। চলো শুরু করি। হজমের কারখানা। বিভিন্ন কারখানায় কিভাবে কাজ হয় কখনো দেখেছো? কারখানায় বিভিন্ন কর্মী বিভিন্ন যন্ত্র ব্যবহার করে ধাপে ধাপে গোটা কাজটা সম্পন্ন করে। আমাদের শরীরে খাবার হজম করার জন্য যে পরিপাকতন্ত্র, সেখানেও একইভাবে খাবার খাওয়া থেকে শুরু করে হজম শেষে বর্জ্য বের করে দেওয়ার পুরো প্রক্রিয়া পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ধাপে ধাপে সম্পন্ন হয়। এই শিখন অভিজ্ঞতার মধ্যে দিয়ে সেই হজমের কারখানায় ঘুরে ঘুরে দেখা যাক। চলো প্রথম সেশন। তোমরা প্রায় সকলেই হয়তো দোকান থেকে জুস কিনে খেয়েছো, কিন্তু কখনো কি ভেবে দেখেছো জুস কারখানায় তৈরি হয় কিভাবে? কার কার অবদান আছে জুস তৈরিতে? পাকা আমের জুস তৈরিতে গাছের আম থেকে শুরু করে বোতলে আসা পর্যন্ত অনেকগুলো ধাপ পার হয়ে যেতে হয়, তারপরেই না আমরা হাতে পাই। জুস কারখানায় কিভাবে জুস তৈরি হয় তার একটা প্রাথমিক ধারণা নেওয়া যাক। প্রথমে দেখো, গাছ থেকে আম সংগ্রহ করা হচ্ছে, পরিবহনের জন্য প্রস্তুতকরণ এবং পরিবহনে তা লোড করা হচ্ছে। এরপর দেখো, কনভেয়ার বেল্ট প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই আমগুলো সুন্দর করে দেওয়া হচ্ছে এবং মেশিনের মাধ্যমে তা জুস হয়ে বেরিয়ে আসছে। জুস সংগ্রহ ও বোতলজাতকরণ, প্যাকেটজাতকরণ এবং এরপরে বাজারজাতকরণ। এবার মনে কল্পনা শক্তি কাজে লাগিয়ে পরিপাকতন্ত্রের অংশগুলো ছবি ব্যবহার করে একটা কারখানার আদলে ছবি এঁকে ফেলো তো। চলো আমরা এটি দেখি। দেখো, এখানে প্রথমে আমরা দেখেছি গাছ থেকে আম সংগ্রহ করা হলো। আমগুলো মুখগহ্বর দিয়ে অন্ননালী এবং ক্ষুদ্র যন্ত্রের মধ্যে গেল বৃহৎ যন্ত্রে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 149 নম্বর পৃষ্ঠা থেকে। চলো আমরা শুরু করি চতুর্থ সেশন। তোমাদের স্কুল ঘরটি তৈরির জন্য সবার আগে দরকার হয়েছে একটি কাঠামোর। পাকা ঘর হলে লোহা বা ইস্পাতের শক্ত রড দিয়ে এই কাঠামো তৈরি করে হয়েছে। আর কাঁচা বা আধ পাকা ঘর হলে এখন বাঁশ, কাঠ কিংবা লোহার খুঁটির দিয়ে তৈরি হয়েছে, ঘরের কাঠামো। এই উদাহরণের সাথে মিল পাবে আমাদের শরীরের স্কুল ঘরের মতো আমাদের শরীরেও একটা কাঠামো আছে। মানব শরীরের কাঠামো আছে। এই সেশনে আমরা আজ সেই কাঠামো সম্পর্কে জানব।
তাই অনুসন্ধানী পাঠের কঙ্কালতন্ত্র অংশটুকু আগে পড়ে নাও। কোন প্রশ্ন থাকলে শিক্ষককে জিজ্ঞাসা করে ধারণা পরিষ্কার করে নাও। এবার 7-8টি দলে ভাগ হয়ে পাশে দেখানো ছবির মতো খণ্ডিত টুকরাগুলো প্রত্যেকটা দলে এক এক করে শক্ত বোর্ড বা কাগজে এঁকে ফেলো। প্রথমে ১ নাম্বার দেখো, এটি হলো মাথার খুলি, এগুলো হলো পায়ের হাড়। এভাবে করে তোমরা সিরিয়াল করে ফেলতে পারো এবং কাঠের বোর্ডে তোমরা এঁকে ফেলতে পারো। এরপরে দেখো এখানে দেওয়া রয়েছে মেরুদণ্ড, কেশরুকা, পায়ের পাতার হাড়, হাতের পাতার হাড়। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৫২ নম্বর পৃষ্ঠা থেকে। ফিরে দেখো, তোমার এলাকায় কোনো কারখানা দেখার অভিজ্ঞতা কি আছে? পরিপাক তন্ত্রের অঙ্গগুলোর সাথে এই কারখানার বিভিন্ন কাজের কোনো মিল খুঁজে পাও? তোমার ভাবনা নিচে লিখে রাখো। আমার এলাকায় আচার তৈরির কারখানা দেখার অভিজ্ঞতা আছে। আচার তৈরির বিভিন্ন উপাদান সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, প্যাকেটজাতকরণ এবং বাজারজাতকরণের সাথে পরিপাক যন্ত্রের অঙ্গগুলোর মিল খুঁজে পাওয়া যায়। আচার তৈরির উপাদান সংগ্রহের সাথে মুখ ছিদ্র দিয়ে খাদ্য গ্রহণ, পরিবহনের সাথে গলবিল দ্বারা খাদ্য পরিবহন, প্রক্রিয়াজাতকরণের সাথে পাকস্থলীর খাদ্য চূর্ণ বিচূর্ণকরণ বেশ মিল রয়েছে। এরপরে দেখো, কোন কোন অভ্যাসের কারণে বা কোন অসচেতনতার জন্য পরিপাক যন্ত্রের কাজ ব্যাহত হতে পারে বলে তুমি মনে করো? প্রথমে ১, নিয়মিত খাবার খাওয়ার পূর্বে ও পরে দাঁত ব্রাশ না করা, খাবার গ্রহণের পূর্বে হাত ও খাবার গ্রহণের পাত্র পরিষ্কার না করা, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করা, নির্দিষ্ট সময় খাবার খাওয়া, বাসি ও পচা খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ খাবার পানি না খাওয়া, হাতের আঙ্গুলের নখ ছোট না রাখা, অতিরিক্ত মশলা ও তেলযুক্ত খাবার গ্রহণ করা। উপরের এই সকল অসচেতনতার জন্য। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৫৪ নম্বর পৃষ্ঠা থেকে। চলো শুরু করি। রুদ্ধ প্রকৃতি। প্রাকৃতিরই সন্তান আমরা, কিন্তু সেই প্রকৃতি যখন রুদ্ধ হয়ে ওঠে তখন করণীয় কি? দুর্যোগ কেন ঘটে? দুর্যোগের ধরন কত রকম? দুর্যোগের সময় করণীয় বা কি?
এই সকল বিষয় নিয়েই এবার আলোচনা। সেশন শুরুর আগে তোমার পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে এলাকায় কোন কোন প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়, বছরের কোন কোন সময় প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটে একটি তালিকা তৈরি করো। এলাকার যেসব প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়, বছরের যে সময় সংঘটিত হয়, ক্ষয়ক্ষতির পরিমাণ। প্রথমে দেখো বন্যা মে ও জুন মাসে সংঘটিত হয় বছরের। ক্ষয়ক্ষতির পরিমাণ, আউশ ধানের ক্ষেত ধ্বংস হয়ে যায়, আমাদের এলাকায় বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে যায়। এরপরে হলো ঘূর্ণিঝড়, জুন, জুলাই, অক্টোবর ও নভেম্বর মাসে সংঘটিত হয়। সাম্প্রতিক ঘূর্ণিঝড় মোখার আঘাতে সেন্ট মার্টিন দ্বীপের 1200 ঘরবাড়ি বিধ্বস্ত হয়। এরপরে দেখো জলোচ্ছ্বাস, বছরের মাঝামাঝি সময় জলোচ্ছ্বাসে 200 হেক্টর ফসলি ক্ষেত, ঘরবাড়ি ও গবাদি পশু ক্ষতি হয়। ভূমিকম্প যে কোনো সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নদী ভাঙ্গন, বর্ষাকালে নদী ভাঙ্গন ঘটে। লালমনিরহাটে ফলিমারিতে বেড়িবাঁধ ধসে যায়, এতে 80টি পরিবার পাশের স্কুলে আশ্রয় নেয়। খরা, এটি গ্রীষ্মকালে হয়। তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধির ফলে দেশের উত্তরাঞ্চলে খরার প্রকোপ বাড়ছে, এতে ফসল উৎপাদনে মারাত্মক প্রভাব পড়ছে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 155 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এলাকায় প্রচলিত লোককাহিনী অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগ কেন ঘটে এবং এই দুর্যোগ সম্পর্কেও দুর্যোগ থেকে রক্ষা পাওয়া নিয়ে তোমার এলাকায় কোনো লোককাহিনী থাকলে তা অনুসন্ধান করবে। তথ্য সংগ্রহের জন্য নিচের ছকটি ব্যবহার করো। পৃথক কাগজে তোমরা তৈরি করেও নিতে পারো। তথ্য সংগ্রহের জন্য তোমার পরিবারের বড়দের সাহায্য তো নিতেই পারো, এছাড়াও এলাকার প্রবীণ কারো কাছ থেকে তথ্য নিতে পারো। প্রাকৃতিক দুর্যোগ লোককাহিনী অনুযায়ী কেন এই দুর্যোগ সংঘটিত হয়? দুর্যোগ থেকে রক্ষা পাওয়া সম্পর্কে এলাকার কোনো লোককাহিনী থাকলে লেখো। পৃথিবী টিকে আছে এক দৈত্যের মাথার মধ্যে, মাঝে মধ্যে দৈত্যটি মাথা এদিক ওদিক ঘোরায়, তখন ভূমিকম্প হয়। দুর্যোগ থেকে রক্ষা পাওয়া সম্পর্কে এলাকার লোককাহিনী থাকলে ভূমিকম্পের সময় অর্থাৎ দৈত্যটির যখন মাথা এদিক ওদিক করে তখন যদি দৈত্যটির দেহ অর্থাৎ ফাঁকা স্থানে অবস্থান করা যায় তাহলে দুর্যোগ হতে রক্ষা পাওয়া যায়।
খরা বা অনাবৃষ্টি। খরা রাক্ষস ও দেবতাদের যুদ্ধ বাঁধলে খরা রাক্ষস পৃথিবীর সকল জলকে জড়িয়ে জড়ো করে রেখে দেয়। 2022 সাল পর্যন্ত বৃষ্টি না হওয়ায় বাংলাদেশ ও ভারতে কোনো কোনো জায়গায় ব্যাঙের বিয়ে দেওয়া হয় নিয়ন্ত্রণ হবে আশা করে। শিলাবৃষ্টি। গুণীগণ মন্ত্র পড়ে আকাশে কালো মেঘ এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যেত, ফলে শিলাবৃষ্টি হতো। এইসব ক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা গুণীনদের আমন্ত্রণ জানিয়ে নিজেদের এলাকায় নিয়ে আসত। তারা প্রচণ্ড ঝড়ের মধ্যে আকাশের দিকে তাকিয়ে মন্ত্র ঝেড়ে ঝড় শিলাবৃষ্টি নিয়ন্ত্রণ করত। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 155 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা আজকে পূরণ করব। চলো শুরু করি। ছক পূরণ করা হয়ে গেলে অনুসন্ধানী পাঠ বইয়ের ভূপ্রকৃতির কারণে সংঘটিত দুর্যোগ ও তার প্রতিকার অধ্যায় থেকে ভূপ্রাকৃতিক বিভিন্ন ঘটনা বিষয়ক স্থানীয় লোককথা, প্রচলিত সংস্কার ও বিশ্বাস অংশটুকু পড়ে নাও। এতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টির পেছনে স্থানীয় লোককাহিনী সম্পর্কে জানতে পারবে এবং নিজেদের এলাকার লোককাহিনীর সাথে কোনো মিল বা অমিল আছে কিনা তুলনা করতে পারবে। তোমার কি মনে হয় এইসব লোককাহিনী আসলেও কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, নাকি সবটাই মন গড়া মানুষের কুসংস্কার? নিচে তোমার ভাবনাটা লিখে ফেলো। প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত লোককাহিনীগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো মানুষের মুখে মুখে প্রচলিত এক ধরনের কুসংস্কার। মূলত বিভিন্ন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট কারণেই প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়। পরিপাক যন্ত্রের স্বাভাবিক কার্যকলাপ ব্যাহত হয় বলে আমি মনে করি।